তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ পে অর্ডার পূরণ করার নিয়ম। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষে যারা যারা আবেদন করেছেন কিংবা যারা এর আগের ভিডিওগুলো দেখেছেন, একটা হলো নিয়োগ বিজ্ঞপ্তি এবং সাজেশন নিয়ে, আর একটা হলো চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ যে আবেদনটা আছে যেটা হাতে পূরণ করতে হবে। আমি কিন্তু এর আগে ফর্মটা কিভাবে পূরণ করতে হবে সেটা দেখিয়ে দিয়েছিলাম, অর্থাৎ এখানে প্রত্যেকটা জায়গায় কি কি লিখতে হবে আমি সেটা কিন্তু একেবারে ক্লিয়ার করে বলে দিয়েছিলাম। আর এর আগের ভিডিওতে আমি নোটিশ, অর্থাৎ কোন পদে কারা কারা আবেদন করতে পারবেন সমস্ত কিছু আমি কিন্তু বর্ণনা করেছিলাম। এখন এই পদে যে টাকাটা জমা দিতে হবে, অর্থাৎ এখানে যদি আপনারা দেখেন 17 নম্বর অংশটা, আবেদন সাথে চেয়ারম্যান চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ এর অনুকূলে পরীক্ষার ফি গ্রেড 1 হতে 7-এর জন্য 200 টাকা, গ্রেড 8 হতে 17 পর্যন্ত 100 টাকা এবং গ্রেড 18 হতে 20 পর্যন্ত 50 টাকার পে অর্ডার ব্যাংক ড্রাফট সংযুক্ত করতে হবে। হয় পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফট সংযুক্ত করতে হবে, যে কোনো একটি দিতে পারবেন। এছাড়াও আবেদনপত্র সচিব চউক বরাবর আগামী এত তারিখে অফিস চলাকালীন সময়ে জমা দিতে হবে। তো সেক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে আপনাদের থেকে সচিব চউক বরাবর কিন্তু আবেদন করতে হবে, অর্থাৎ এই যে ফর্মটা আছে সেই আবেদন ফর্মে বরাবর সচিব চউক বা চট্টগ্রাম সিটি কর্পোরেশন, এরপর সিডিএ চট্টগ্রাম, এই জিনিসটা লিখে আপনার থেকে আবেদন করতে হবে। আর আপনার থেকে যে টাকাটা প্রদান করতে হবে চেয়ারম্যান, সেটা হলো চেয়ারম্যান চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ এর অনুকূলে। তো এখন আপনাদের থেকে যে পে অর্ডারটা পূরণ করতে হবে, সোনালী ব্যাংক হতে পারে কিংবা অন্যান্য ব্যাংক হতে পারে, সেই পে অর্ডারের নিয়মটা দেখিয়ে দিব। তো আমি সোনালী ব্যাংক সবচেয়ে বেশি দেওয়া হয় আর সবচেয়ে সিকিউর হিসেবে এটা এই জিনিসটা করা হয়, যার থেকে যেটা ভালো লাগে। তো আমি সোনালী ব্যাংক নিয়ে, অর্থাৎ সোনালী ব্যাংকে কীভাবে জমা দিবেন এই জিনিসটা নিয়ে আপনাদের সামনে বিস্তারিত ভিডিও মাধ্যমে উল্লেখ করব। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। তাহলে এখন চলে যাচ্ছি মূল ভিডিওর দিকে। তাহলে প্রথমে চলে যাচ্ছি আমি নিয়োগ বিজ্ঞপ্তির যেটা বলছে সেটা আমি আপনাদেরকে পড়ে শোনালাম। এখন চলে যাচ্ছি সেই পে অর্ডার। এটা হলো একটা পে অর্ডারের ফর্ম, এটা আপনারা চাইলে অনলাইন থেকেও ডাউনলোড করতে পারবেন, অথবা সোনালী ব্যাংকে গিয়ে যদি বলেন যে আমি পে অর্ডার করব, তখন আপনার থেকে আপনাকে এই ধরনের একটা ফর্ম দিবে। এই ফর্মটা ফিল আপ করার পর জমা দেওয়ার পর কিন্তু আরেকটা ফর্ম দিবে, আর সেটা কীরকম হবে বা সেখানে কী লেখা থাকবে, অথবা এই যে আবেদনপত্র যেটি আছে আবেদনপত্রের মধ্যে কোন নাম্বারটা আপনারা লিখবেন, এই সমস্ত কিছু কিন্তু আমি এখানের মধ্যে প্রত্যেকটা জিনিস ধাপে ধাপে বর্ণনা করে দিব। তো আমি পে অর্ডার সংক্রান্ত কিন্তু অলরেডি একটা জিনিস পূরণ করছিলাম, কিন্তু আবার আপনাদেরকে এই জিনিসটা এখানে দেখিয়ে দিই যে কোন জায়গায় কোন ঘরে কি কি লিখতে হবে আর কিভাবে জমা দিবেন। তো প্রথমে সোনালী ব্যাংক লিমিটেড, এখানে আপনার তারিখ লিখবেন, যত তারিখে যে তারিখে আপনি আবেদন করবেন আবেদন বলতে এই পে অর্ডারটা দিবেন সেই তারিখ এখানের মধ্যে দিবেন। আপনি এখানের মধ্যে তারিখ দিলেন, এরপরে মাস দিলেন, তারপরে ইয়ার দিলেন, ইয়ার 2025 হবে তো সেটা দিলেন। আপনারা চাইলে এখানের মধ্যে শুধুমাত্র মাস, আমি উদাহরণ হিসেবে দিলাম 1 তারিখ 1 মাস, অথবা আজকে তারিখ দিই 8 তারিখ 11 মাস, এরপর 2025 এখানের মধ্যে লিখে দিলাম। এর ধরনও লিখতে পারেন, চাইলে সম্পূর্ণ জিনিসটা একবারে লিখে এই জিনিসটা এক লাইনে কাটা দিতে পারেন, এটা আপনার চয়েসের উপর নির্ভর করতেছে। ওকে, তাহলে আমি এখানে লিখে দিলাম এই ধরনের। আমি জাস্ট উদাহরণ হিসেবে দেখাচ্ছি, আপনারা চাইলে যখন এই ফর্মটা ওনাদের থেকে নেবেন তখন বললে ওনারা বলে দিবে, আর নয়তোবা আপনি আপনার মতো করে দিতে পারেন। এরপর শাখা, পে অর্ডারের জন্য শাখা, আপনি যেই শাখায় জমা দিবেন, আপনার সোনালী ব্যাংক যে জায়গায় অবস্থিত এবং ওই জায়গায় এই সোনালী ব্যাংকের নাম যে শাখা হিসেবে আছে সে শাখার নামটা দিবেন, যে শাখায় জমা দিবেন তার নাম, শাখা এখানে হলো যে শাখায় জমা দিবেন তার নাম থাকবে। এরপর আবেদনপত্র কত টাকা দামের, কারণ এখানের মধ্যে তিনটা অপশন আছে, একটা হলো 1 থেকে 7 নাম্বার জন্য 200 টাকা, 8 থেকে 17 পর্যন্ত 100 টাকা এবং গ্রেড 18 হতে 20 পর্যন্ত 50 টাকা। তবে এর সাথে আপনাদেরকে আরও একটা জিনিস জমা দিতে হবে, সেটা হলো পে অর্ডার টাকার পরিমাণ এবং কমিশন। কিভাবে আপনার থেকে কমিশন বের করবেন সেটাও আমি এই জিনিসগুলো দেখিয়ে দিব, বুঝিয়ে দিব, তাহলে আপনার জিনিসটা বুঝতে পারবেন। আর লাস্ট কিভাবে আপনাদেরকে এই জিনিসটা দিবে, সোনালী ব্যাংক থেকে আপনাদেরকে এটা দিবে, এটা কি লিখতে হবে সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। ওকে, তাহলে আবেদনপত্র আপনি কত টাকা দিবেন? তো এখানের মধ্যে তিনটা পদ আছে, একটা 200 টাকা, একটা 100 টাকা, আর একটা হলো 50 টাকা। তো আমি তিনটাই লিখতেছি যে আপনি আবেদনপত্র এখানের মধ্যে 200 টাকা হতে পারে, বাংলা ইংলিশ লিখবেন না, মিক্স লিখবেন না, অর্থাৎ ইংলিশ হলে ইংলিশ লিখবেন, বাংলা হলে সম্পূর্ণ বাংলা লিখবেন। তাহলে এখানের মধ্যে আপনি দিলেন 200 টাকা, অথবা আপনি 100 টাকা যেটা আছে, যে আবেদনগুলো আছে সেগুলো করলেন, তো ওই আবেদনে 100 টাকা, সেই হিসেবে আপনি দিলেন 100 টাকা, অথবা 50 টাকা, আপনি যত টাকা করবেন সেটা 200 টাকা হতে পারে, সেটা 100 টাকা হতে পারে, আবার সেটা 50 টাকাও হতে পারে পে অর্ডার। তাহলে আমি এই জিনিসটা করলাম 50 টাকা। তাহলে আবেদনপত্র 200 টাকা বা 100 টাকা বা 50 টাকা, তাহলে 200 টাকা হলে 200 টাকার পে অর্ডার, 100 টাকা হলে 100 টাকা, সেক্ষেত্রে আর বাকি দুটো হবে না, তিনটে লিখবেন না, যে কোনো একটা লিখবেন। আপনার যত টাকা আপনি জমা দিবেন ওই টাকার পরিমাণটা এখানের মধ্যে লিখবেন। তাহলে টাকার পে অর্ডার, নগদ টাকা বা চেকের বিবরণ। আপনি যদি নগদের মাধ্যমে দেন অর্থাৎ ক্যাশ টাকা দেন, সেই ক্ষেত্রে আপনি এই ঘরে মাঝখান করে লিখবেন নগদ, এখানে লিখবেন নগদ টাকার পরিমাণ, সেই হিসেবে লিখবেন এটা নগদ। আর যদি চেকের মাধ্যমে দেন তাহলে চেক, তো সেই হিসেবে নগদটা সবচেয়ে বেস্ট হয়, তাহলে নগদ দিবেন, অথবা আপনি যেভাবে দিতে ইচ্ছে করে আপনি সেভাবে দিতে পারেন। এরপর ভোগকারীর নাম, অর্থাৎ আপনি যার বরাবর জিনিসটা পাঠাবেন, টাকাটা পাঠাবেন, তাহলে সেটা এখানের মধ্যে আছে।
আবেদনের সাথে চেয়ারম্যান চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ এর অনুকূলে ফি, পরীক্ষার ফি। এর মধ্যে দুইটা অপশন আছে, একটা হলো চেয়ারম্যান চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ অথবা সচিব চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ। এই জিনিসটা একটু কনফিউশন আছে, সেই হিসেবে আপনারা যখন এই টাকাটা জমা দিতে চাইবেন, যাবেন ওইখানের মধ্যে, তখন এই জিনিসটা ওনাদের থেকে বলবেন যে আমি কি এই জায়গায় চেয়ারম্যান লিখবো নাকি আমি এই জায়গায় সচিব লিখবো। আমি এর আগে একটা জিনিস পূরণ করছিলাম, নিজে নিজে ট্রাই করছিলাম। যদি এখানে আপনারা এটা দেখেন তাহলে আমি এটা না দেখিয়ে এটা যেহেতু লিখছি, এটা জিনিসটা দেখলে আর একটু ক্লিয়ার হবে। তাহলে এখানের মধ্যে সচিব চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ অথবা চেয়ারম্যান, অর্থাৎ এইখানে ঠিক যেমনটা আছে আবেদনের সাথে চেয়ারম্যান চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ এর অনুকূলে, তো সেই হিসেবে এখানের মধ্যে আপনারা চাইলে চেয়ারম্যানও লিখতে পারেন। তবে সেটি যখন আপনারা সোনালী ব্যাংকে টাকা জমা দিতে যাবেন তখন এই জিনিসটা যদি ক্লিয়ার করে নেন তাহলে জিনিসটা সবচেয়ে বেশি ক্লিয়ার হয়। তাহলে সচিব অথবা চেয়ারম্যান চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ, সিডিএ ভবন, চট্টগ্রাম। কারণ শুরুতে যদি আপনারা দেখেন, একেবারে যদি আমি নোটিশের শুরুর দিকে যাই তাহলে সিডিএ ভবন চট্টগ্রাম আছে, তো সেই হিসেবে আমি সিডিএ ভবন চট্টগ্রাম লিখে দিলাম। এখন আপনার পে অর্ডার কত টাকা, 200 টাকা, 100 টাকা নাকি 50 টাকা? যত টাকা পে অর্ডার হয় তত টাকা এখানের মধ্যে লিখবেন। কমিশন 20 টাকা এবং ভ্যাট 3 টাকা। এখন এই জিনিসটা কোথা থেকে আসলো? আপনারা বলতে পারেন যে 200 টাকা লেখা আছে কিন্তু 20 টাকা কমিশন, আবার ভ্যাট 3 টাকা, তারপর 223, 123, 53, এটা কিভাবে হলো সেটা বোঝার জন্য আপনাদেরকে চলে যেতে হবে এই পেজে। বাংলাদেশ ব্যাংক কর্তৃক নির্ধারিত পে অর্ডারের কমিশন ও মোট টাকার হিসাব। যদি আপনি 1 থেকে 1000 টাকা জমা দেন, পে অর্ডারের জন্য দেন, তাহলে সেক্ষেত্রে 20 টাকা আসবে আপনার হলো কমিশন। আবার এই 20 টাকার উপর ভ্যাট হলো 3 টাকা, অর্থাৎ যে টাকাটা জমা দিবেন সেই টাকার 15% হলো ভ্যাট। তো সেই হিসাবে 20 টাকার ভ্যাট হলো হয় 3 টাকা, সেক্ষেত্রে হয় মোট 23 টাকা। যদি 1001 থেকে 1 লক্ষ টাকা হয়ে থাকে আপনার পে অর্ডারের পরিমাণ, সেই ক্ষেত্রে কমিশন হবে 50 টাকা, আর 50 টাকার ভ্যাট হলো 8 টাকা, তাহলে মোট হবে 58 টাকা। আর যদি 1 লক্ষ 1 টাকার বেশি হয়ে থাকে সেক্ষেত্রে আপনার কমিশন হবে 100 টাকা, আর 100 টাকার ভ্যাট 15% হলো 15 টাকা, তাহলে 115 টাকা। আর যদি আপনি বাতিল করতে চান সেক্ষেত্রে প্রতিবার 50 টাকা হারে দিতে হবে। তো যদি আমরা যেহেতু 200 টাকা এবং 100 টাকা কিংবা 50 টাকা যে যা আছে সব কিছু কিন্তু 1 থেকে 1000 টাকার মধ্যে হয়, তো সেই হিসাবে কমিশন হবে 20 টাকা, ভ্যাট হবে 3 টাকা, তাহলে মোট 23 টাকা। আর এই টাকাটা যোগ হবে আপনার যে অ্যামাউন্ট আপনি জমা দিবেন, সেটা 200 টাকা হতে পারে, সেটা 100 টাকা হতে পারে, সেটা 50 টাকা হতে পারে। তাহলে 200 টাকা যদি আপনি জমা দেন সেক্ষেত্রে 200 টাকার সাথে 20 টাকা যোগ আর 3 টাকা যোগ, তাহলে 23 টাকা, তাহলে 223 টাকা। 100 টাকা হলে 123 টাকা, 50 টাকা হলে 53 টাকা, সরি এটা হবে না, 53 টাকা হবে না, এখানে 50, 60, 70, তাহলে এটা হবে 73 টাকা।
তাহলে এখানে 20 টাকা হলো আমার কমিশন, 3 টাকা হলো আমার ভ্যাট, তাহলে 23 টাকা করে যোগ হবে প্রত্যেকটার সাথে। তাহলে 200 হলে 223 টাকা, 100 হলে 123 টাকা, আর 50 হলে 73 টাকা। তাহলে এটা হলো আপনার এই ঘরটা। এরপর আবেদনকারীর নাম ও ঠিকানা, আপনি যেই জায়গায় থেকে আবেদন করতেছেন, যেটা আপনি আবেদনের সময় এই ফর্মে পূরণ করছেন সেই অনুযায়ী আপনার নিজ ঠিকানা এখানের মধ্যে লিখে দিবেন। এরপর আবেদনকারীর স্বাক্ষর, এই জায়গায় নিজের স্বাক্ষরটা দিবেন আর নিচে নিজের স্বাক্ষরটা দিবেন। এটা দিয়ে যখন আপনি ব্যাংকে এই কাগজটা জমা দিবেন তখন তারা বাকি কাজগুলো করার পর আপনাকে এই ধরনের একটা পে অর্ডার দিবে, যেখানে সোনালী ব্যাংক, এখানের মধ্যে নাম্বার, পে টু, কোন জায়গায় আপনি পে করছেন সেটা লেখা থাকবে, কত টাকা আপনি পে করছেন সেই জিনিসটা এখানের মধ্যে লেখা থাকবে, ডেট, তারিখ এবং অন্য অন্য তথ্য এর মধ্যে দেওয়া থাকবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হলো পেমেন্ট অর্ডার বা পিওডি। এই পিওডির মধ্যে যে নাম্বারটা থাকবে এখানের মধ্যে একটা নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এই নাম্বারটাই আপনাদের থেকে এই কলামে বসাতে হবে। অর্থাৎ এইখানের মধ্যে যে চালান নাম্বার, ব্যাংক ড্রাফট কিংবা পে অর্ডার নাম্বার যেটা আছে, এই পে অর্ডারের ক্ষেত্রে যদি আপনি পে অর্ডার হিসেবে দেন, পে অর্ডার পূরণ করেন, সেক্ষেত্রে এইখানের মধ্যে পিওডি যে নাম্বারটা আছে সেটাই মূলত আপনাদেরকে এখানে বসাতে হবে এবং তারিখটা দিতে হবে। মূলত এটাই হলো পে অর্ডার। এছাড়াও চালানের মাধ্যমে আপনারা টাকা জমা দিতে পারবেন কিংবা ব্যাংক ড্রাফটের মাধ্যমে জমা দিতে পারবেন। নেক্সট ভিডিওতে চেষ্টা করব চালান কিংবা ব্যাংক ড্রাফটের মাধ্যমে কিভাবে টাকা জমা দিতে হয়, কি কি পূরণ করতে হয় সেটা নিয়ে একটা ভিডিও করার। আর এই ভিডিওতে যারা যারা দেখেছেন, অর্থাৎ এই জিনিসটা হিসাবটা না বুঝেন, তারা চাইলে নিজেরা হিসাবটা করতে পারেন। 1 থেকে 1000 টাকা হলে 20 টাকা ব্যাট হবে, আর 20 টাকার ব্যাট হলো 3 টাকা। আর এর থেকে বেশি হলে 1001 থেকে 1 লক্ষ হলে 50 টাকা, ভ্যাট এবং কমিশন মিলে হয় 58 টাকা। আর 1001 টাকা থেকে বেশি হলে, 1001 টাকা থেকে বেশি হলে 100 টাকা, আর 100 টাকার ভ্যাট হলো 15 টাকা, সেই হিসাবে মোট 115 টাকা। যেহেতু আমরা যা আবেদন করব সবগুলোর টাকা 20 টাকার মধ্যে আওতাভুক্ত, 1 থেকে 1000-এর মধ্যে, সেই হিসেবে আমাদের এক্সট্রা যত টাকা আমরা দিব তার সাথে এক্সট্রা 23 টাকা যোগ করতে হবে। তো তাহলে সেই হিসেবে 223, 123 এবং 73 টাকা হয়ে যায়। এইটাই হলো মূলত পে অর্ডার। আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তাও কোনো কিছু না বুঝে থাকলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।